পরিবারের যিনি স্বামী বা পিতা, তার দায়িত্বেই রয়েছে পরিবারের প্রত্যেকটা সদস্যর খাবার দাবারের ব্যবস্থা করা, তাদের সুন্দর থাকা খাওয়ার ব্যবস্থা করা, দুনিয়াবি যত জিনিস রয়েছে সমস্ত ব্যবস্থাপনা করার দায়িত্ব সেই পিতা বা স্বামী। তদ্রূপভাবে পরিবারের যিনি স্বামী বা পিতা রয়েছেন, তার দায়িত্বে রয়েছে যে তার পরিবারের প্রত্যেকটা সদস্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে কিনা সেটা দেখাশোনা করা পরিবারের যিনি কর্তা তার দায়িত্ব, ঠিক না বেঠিক? আমি যদি পরিবারের কর্তা হয়ে থাকি, আমার দায়িত্ব রয়েছে আমার ছেলেমেয়েরা তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে কিনা সেটা দেখাশোনা করতে হবে। আমার স্ত্রী পুত্র যারা রয়েছে তারা নামাজগুলো, রোজাগুলো পড়তেছে কিনা, রোজাগুলো রাখতেছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। আমার ছেলেমেয়েরা ইসলাম মোতাবেক জীবন পরিচালনা করতেছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। ছেলেমেয়েরা হালাল হারাম বেছে চলতেছে কিনা সেগুলোও আমাদের দেখার কি দায়িত্ব। আমরা যদি না দেখি, এগুলো যদি খেয়াল না করি, তাহলে কাল কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই আমাদেরকে এজন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে।